কি গো জানো, আমার না কদিন ধরে এই কোমরটা এত ব্যথা করছে, কি থেকে হচ্ছে বলো তো এইসব?
তুমি একটা কাজ করতে পারো, তুমি কিন্তু মাথার বালিশ ছাড়া ঘুমাতে পারো। মাথার বালিশ ছাড়া যদি ঘুমাও তাহলে কোমরের ব্যথা কম হয় আর মেরুদণ্ড স্ট্রং হয়, মজবুত হয়। এছাড়াও আরও কিছু টিপস তোমাকে বলে রাখছি, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। যেমন 2 নম্বর, যদি তোমার খিদে কম হয় অথবা খিদে থাকা সত্ত্বেও তোমার খেতে ইচ্ছা না করে, তাহলে তুমি কিন্তু গুড় খেতে পারো, দেখবে খুবই উপকার পাবে। 3 নম্বর, গরম জলে স্নান করলে চুল পড়ার সমস্যা দেখা দেয়। 4 নম্বর, জল কম খাওয়ার ফলে ঠোঁট কালো হয়ে যাওয়ার মতন সমস্যা দেখা দেয়। 5 নম্বর, যে সকালবেলা উঠে খালি পেটে একটা করে টমেটো খায় তার চুলে কখনোই পাক ধরে না। 6 নম্বর, বেশি করে মুসুর ডাল সেবন করলে এটা যে কোনো কারুর পেটের জন্য ভীষণ ফলদায়ক হয়। 7 নম্বর, অতিরিক্ত ঠান্ডা জাতীয় কিছু খেলে হাঁটুর সমস্যা দেখা দেয়। 8 নম্বর, গরম জলের মধ্যে দুটো এলাচ দিয়ে সেই এলাচ দুটোকে ফুটিয়ে সেই জল পান করলে জ্বর কমে যায়। 9 নম্বর, ফ্রিজের অতিরিক্ত ঠান্ডা জল পান করলে বার্ধক্য দ্রুত আসে। 10 নম্বর, বদহজমের সমস্যা থাকলে সপ্তাহে একদিন বা দুদিন আখের রস পান করা ভীষণ উপকারী। 11 নম্বর, কোনো ওষুধ খাওয়ার সময় যদি সেই ওষুধটা হালকা গরম জলের সাথে সেবন করা যায় তাহলে ওষুধের কাজ খুব দ্রুত হয়। 12 নম্বর, যদি শরীরে রক্তশূন্যতার মতন সমস্যা থাকে তাহলে প্রতিদিন খাবারের তালিকায় বিট অবশ্যই রাখতে হবে। 13 নম্বর, অতিরিক্ত রাত জেগে যদি মোবাইল চালনা করা হয় তাহলে মস্তিষ্ক বিঘ্নিত হতে পারে। 14 নম্বর, কলা রক্তচাপ নিয়ন্ত্রণে ভীষণভাবে সাহায্য করে। 15 নম্বর, শরীরের কোনো অংশে যদি পুড়ে যায় তাহলে ডিম ভেঙে ডিমের যদি সাদা অংশটা সেখানে লাগানো যায় তাহলে সেখানের কিন্তু ছাল সহজে ওঠে না। 16 নম্বর, সপ্তাহে দুদিন শাকসবজি খেলে শরীরে তাজা রক্ত উৎপন্ন হয়। 17 নম্বর, অতিরিক্ত খাসির মাংস খেলে হার্ট অ্যাটাকের কবলে পড়ার সম্ভাবনা বেশি থাকে। 18, সপ্তাহে একদিন করে নিম পাতার রস খেলে কৃমির সমস্যা দেখা দেয় না, অথবা কৃমি যদি হয়েও থাকে সেটা সহজেই সমাধান হয়ে যায়। 19, পেটের যে কোনো সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য প্রতিদিন দই খাওয়া খুবই ভালো। 20, রাতে ঘুমানোর আগে গরম দুধের মধ্যে 4টে খেজুর দিয়ে যদি সেই দুধটা পান করা যায় তাহলে স্মৃতিশক্তি প্রখর হয় এবং সারা জীবন শরীরে কোনো রকমের দুর্বলতা দেখা দেয় না। 21, কাঁচা দুধ যদি মুখে লাগানো যায় তাহলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং মুখের দাগ ছোপ কমে যায়। 22, অম্বল বা গলা বুক জ্বালার মতো সমস্যার সমাধানের জন্য স্ট্রবেরি খাওয়া ভীষণ উপকারী। 23, রাতে ঘুমানোর আগে যদি এক টুকরো আদা নিয়ে চেবানো যায় তাহলে পেটের চর্বি কমাতে ভীষণ উপকার হয়। 24, খেজুর খাওয়ার পরে জল খাওয়া একদমই উচিত নয়, এতে হজমের সমস্যা দেখা দিতে পারে। 25, দুধের সঙ্গে বাদাম মিশিয়ে খেলে দৈহিক শক্তি বৃদ্ধি পায়। 26, যদি তুমি ভাত খাওয়ার পরিমাণ কমাতে পারো তাহলে তোমার শরীরে হাঁপানির সমস্যা সহজে দেখা দেবে না। 27, খাবার 1 ঘন্টা আগে জল পান করা ভীষণ ভালো, কিন্তু খাবার সময় জল পান করা একদমই উচিত নয়। এই স্বাস্থ্যকর টিপসগুলি মানলে দেখবে সহজেই নিজেকে অনেক সুস্থ রাখা সম্ভব।